ওই ভাই, আপনি এদিকে আইছেন কি লিগা? আপনি এদিকে আইতে মানা করছি না?
ওই বেটা, এই এলাকায় এই রংবাজি করস বেটা? হ্যাঁ, ওই বেটা, আমি এনসের তালুকদারের ওয়ান নাম্বার পোলা, হাই প্রাণ কোলা, ওই
তোমারে কইছি না এলাকা আইতে মানা করছি না তোমারে? হ্যাঁ?
ওই নান্নির পোলা, ওই বেড়া, ওই ওই।
খানকির পোলা, নাম জগৎ খায়ালামু নগদ। আমার নাম বেটা নদীর কূলে বইয়া যদি লয় তার নদীর পানি শুকাইয়ে যায়। কোনো ভরা বেটা আমার নাম লইলে বেটা এক কলস পানির পিপাসা লেগে যায়। আমি রাস্তায় বেরোইলে বেটা ল্যাংটা কুত্তো গুলেন সব দৌড়ায় বেটা আমার ভয়ে। যদি বেটা বিশ্বাস না করস তাহলে দেখবি যে কুত্তে ল্যাংটা দৌড়ায় না প্যান্ট পরে দৌড়ায়। অন গেল কই? হুম, আমার লাগে বেটা ফাপুর লস, জাফর আলী ফাপুর বেটা আমি জীবনে দিছি, আর আমার লাগে বেটা ফাপুর লস। হ্যাঁ, আমি এই এলাকায় থাকতে পারবো না, থাকতে পারবো না বেটা। বেটা গেলি গা, বিশ্রে পাইলাম না আজকে, নাইলে দেখতে আনে বেটা।